আসসালামু আলাইকুম ভাই, আপনার অনেক খোঁজা খুঁজছি, তাতে কপাল ভালো, ভাগ্য ভালো, এই কারণে আপনারা পেয়েছি।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, কি হয়েছে আপনার? আপনি বসেন, কি বসেন আপনি
ভাই আমার একটু করুণ ঘটনা আছে।
করুন ঘটনা শুনবো, বসেন। কি হয়েছে, আপনার নাম কি?
ভাই আমার নাম দুলাল।
দুলাল।
জি ভাই, আমি একটা মেয়ে বিয়ে করছিলাম, তার বাড়ি নোয়াখালী।
আচ্ছা, কি হয়েছে বলেন।
হ্যাঁ নিয়ে আমি চার বছর তিন বছর সাত মাস আমি সংসার করছি। সাত মাসের ভিতরে মানে না সাত দিনও তারে ঠিক মতন পাওয়া যায় না। সে জায়গায় জায়গায় যাইতো, জায়গায় জায়গাতে আয়া ওই আয়া কইতো বাসা নাও, বাসা নেও, বাসা নিয়ে থাকো, ঘর কর্ম সংসার কর্ম করে রাখতে আসছি। এই আমি আইলা রাস্তাতে একটা বাসা নিয়েছি, আজ দুই মাস হয়েছে বাসার বয়স। সে আমাদের বাসাতে তেরো তারিখে আই কইয়া সে বাইরেছে। বাইরানোর পরে স্যার তারে আমি আপনার দশটা পর্যন্ত ফোন দিছি, ফোন বন্ধ। এ আমার নাম দুলাল স্যার।
আপনার নাম কি? দুলাল।
জি,
আপনার অরিজিনাল গ্রামের বাড়ি কোথায়?
ফরক্কাবাদ, সাফিলা বিয়াবাড়ি, সাফিলা বিয়াবাড়ি।
ফরক্কাবাদ। কি বাড়ি? চাপিলা ভুয়া বাড়ি।
জি
আচ্ছা, তা আপনি আমাদের ঠিকানা কোথায় পেলেন?
স্যার, অনেক কষ্ট করে খুঁজছিলাম, পাই না স্যার। আপনারা যখন পাইলাম তাতে এতই খুশি হয়ে গেছি স্যার।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনি এক মহিলাকে বিয়ে করেছেন।
জি
হ্যাঁ, আপনি মহিলার সম্বন্ধে ডিটেলস তথ্য নিয়ে তার সঙ্গে বিবাহ বন্ধনে আপনি আবদ্ধ হননি?
জি না স্যার, সে আমারে ভাতা দিয়ে চাঁদপুর নিয়ে একটা মতিন গাজীর অফিসে নিয়ে বিয়া হয়েছে। আমারে বলছিলেন তুমি চাঁদপুর আসো। সে আমার ফরক্কাবাদ আসছে, আয়া আমার সিনজি উঠিয়া সে এই মতিন গাজীর অফিসে নিছে, নিয়া সে আমার বিয়া করাইছে। প্রথম কাবিনটা ছিল এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা উসিল। এই কাবিনের মতিন সাহেবের লগে ভাগ কইরা ক্যামেরার আড়াই লক্ষ টাকা কাবিন বানাইছে, বিশ হাজার টাকা উসিল দিছে। সে এই কাবিনের কাগজ নেই, যদি তারে আমি না রাখতে চাই, তারে যদি আমি না অ্যাকোরেট বাই না পাই, তাহলে সে কাবিন শু করে। কাবিন শু করে কইতাছে তুই আমার কাবিনের টাকা দে, আনলে তুই আমার লিয়ে ঘর কর। এবারে বাধ্যগত হয়ে আমার ঘর করতে হয়, ঘর করি। সে আমারে ব্ল্যাকমেল কইরা সে অনেক লোক ঢুকাইছে। এই যে কবির বাড়ির বাড়ির বাসায় আমরা ভাড়া ছিলাম, কিন্তু আমি জালভাই জালভাই আমি এই বাসাতে জালবান মাঝি।
আপনি পেশাগতভাবে কি? মাঝি। আচ্ছা,
জি আমি মাঝি। আমি এই কবির ভাইয়ের বাসায় ভাড়া নিছি। এই যেমন আমি সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত থাকি বাসায়, আবার রাত্রে দশটার থেকে এগারোটা পর্যন্ত বাসায় এক খুশি কাজের টাকা টুকা লইয়া তার লগে পরিচয় হইলো একটা ফোনের যুগ, ফোনে।
তার সঙ্গে আপনার প্রথম পরিচয় কিভাবে? ফোনের মাধ্যমে।
জি, তারে কিন্তু ফোনের মাধ্যমে পরিচয় কিন্তু
আচ্ছা, সেটা কি রং নাম্বারে নাকি নাম্বারটি আপনাকে কেউ দিয়েছে?
দিয়েছে, আমাদের এক লোক দিয়েছে গুলিশার, এই লোকেরই তারে আনাইছে।
কে দিয়েছে? যখন আপনাকে ওই লোকটি আপনাকে তার নাম্বারটি দিল,
জি
দেওয়ার পরে আপনি তাকে কি ফোন দিয়েছেন?
তারে ফোন দিছি, সে বলে ভালো কবিরাজ, কবিরাজের কার জি সে বলে ভালো কবিরাজ, কবিরাজের কারণে সে এই ফোনটা এতটুকুর মাথায় গিয়ে ফুটছে।
কবিরাজ। আচ্ছা, আপনি কি কবিরাজ হিসাবে ফোন দিয়েছেন নাকি না প্রথমে কবিরাজ হিসাবে ফোন দিয়েছেন, পরে বিয়েতে মানে বিয়ে পর্যন্ত করায়
জি, আমি কবিরাজ হিসাবে ফোন দিয়েছি। জি জি যে সে আমারে ব্ল্যাকমেল করে বিয়ে এই চাঁদপুর মতিন গাজীর অফিসে নিয়ে এই কাজ করায়, ব্ল্যাকমেল করে বিয়ে করে।
আপনাকে ব্ল্যাকমেল করে সে বিয়ে করে। কত টাকা কাবিন দিয়েছেন?
সে প্রথম করাইছে মনে না এক লক্ষ টাকা কাবিন, পঞ্চাশ হাজার টাকা উঠছিল। আমার বললেও নিছে, কইও নিছে, এরকম। সে আমার ফ্যামিলিগত সব জানি না নিছে, আমার কিছুই নেই।
আচ্ছা
তারপরে যাই হোক, হ্যাঁ কাবিনটারে কেমন জানি এই মতিন গাজী হ্যাঁ সব।
আচ্ছা, তার আগে আমি জানতে চাইবো আপনার বিয়ে, আপনি কি তার আগে কোনো বিয়ে করেছিলেন?
জি আমি বিয়ে করেছি।
আপনি সে ঘরে কোনো সন্তান আছে?
জি আছে, আমার চার ছেলে, ইয়া তিন ছেলে এক মেয়ে, মেয়ে নাইনে পড়ে।
কয়টা? তিন তিন ছেলে এক মেয়ে।
জি
আপনি প্রথম স্ত্রী রেখে আবার তার সঙ্গে আপনি বিয়েতে বিয়েতে মানে মত দিলেন কেন?
স্যার, সে আমার ব্ল্যাকমেল করে নিয়ে ওই জায়গায় আটকে আর আমার বিয়া করাইছে।
আপনি আটকে আটকে বিয়ে করছে, ঠিক আছে, আপনাকে বিয়ে করলো, সে একটা ফাঁদে ফেলে আপনাকে বিয়ে করেছে, তাই না?
মতিন গাজীর অফিসে নিয়ে আমার আটকে বিয়ে করাইছে। জি ফান্দালি সে বিয়ে করেছে।
আচ্ছা, আপনি কি পরবর্তীতে এটার কোনো অ্যাকশন নিয়েছেন?
স্যার অ্যাকশন নিমুখী তার লগে কোনো প্রকারই খোলা যায় না, হ্যাঁ লোক থাকে বেশি।
আপনি কোনো আইনি ব্যবস্থা নিয়েছেন?
না স্যার, আমার তো কিছু নাই, আইনের মতন নেওয়ার মতন এমন কোনো কিছু আমার ছিল না।
কেন? আপনাকে ব্ল্যাকমেল করে সে বিয়ে করার কারণটা কি? আপনি তো তেমন ধনী লোক না, আপনার সেই অর্থও নেই, আপনার কাছ থেকে যে কোনো টাকা পয়সা হাতিয়ে নিবে ব্ল্যাকমেল করে বিয়ে করে, সেই ধরনের কোনো কিছু আপনার কাছে নেই। তাহলে ব্ল্যাকমেল করে বিয়ে করার উদ্দেশ্যটা কি?
সে উদ্দেশ্য হেল্প ফ্যাসি বলে পরে জানলাম যে হেল্প ফ্যাসি এটা, হেল্প ফ্যাসি এটা, এই এত কিছু জানতাম না স্যার। আমি একটা সরল মানুষ, আসলে কাজ করি ভাত খাই, কিন্তু অমন একটা চালু সভ্য না। কিন্তু আমার এই এলাকার সবাই চিনি, আমি এলাকার ফোলা, কিন্তু সে এরকম এই যে তেরো তারিখে ফলানে এই খবর বাড়িয়েছে স্যার।
আচ্ছা, কি খবর বের হয়েছে? আপনি মূল
খবরটা তেরো তারিখে বাসাতে গেল সকাল দশটায়, যাওয়ার পরে ফরক্কাবাদ গেল, ফরক্কাবাদ গিয়ে আমার পাঁচশো টাকা দেন, আমি দিলাম পাঁচশো টাকা। দেওয়ার পরে কইলাম যেন তুমি কই যাও? আমি একটু সাতপুরে যাবো, কাজ আছে। কাজের কথা কয়ে বাড়িয়ে গেল। বাড়িয়ে যাওয়ার পরে আমি সকাল বারোটার পরে তো ফোন দিতে আসি, শেয়ার মোবাইল বন্ধ বন্ধ বন্ধ। পরে যাক আরেকজনের মোবাইল দিয়ে ফোন দিছি, সেই মোবাইল কল হইছে। ফোন ধরার পরে জিঙ্গালাম যেন তুমি যে আমার মোবাইল বন্ধ করে রাখছো, বেলাক করে রাখছো, তোমার কই, তুমি তো বাসায় না? আমি আর আসবো না। তুমি কই আছো? আমি নদীর ওপারে আছি। পরে আমি বললাম নদীর ওপারে আছো, কি লিখে গেছে না? আমি বেড়াইতে গেছি। আমি দেখো না বিয়া বইতে গেছো? না আমি বিয়া বই না, আমি বিয়া বইলে আগেই বইতাম, তোমার নিয়ে আমি জীবন কাটাম। এই কথাটি করার পরে যাক আমি খুব যাচ্ছি খুব যাচ্ছি, তারা আমি পাই না। পরে আমি একটা নিউজ পাইলাম চান্দা বাজার গিয়া অমুক অমুক জায়গায় বিয়ে হয়েছে। আর আমি সালমান সাহেবের জানাইলাম, কালু সালমানের জানাইলাম। জানার পরে সালমান সাহেবের দ্বারা গেছি, জান স্যার আমার এই তেরো তারিখে এই লোকটা আইছে, এই লোকের ছবিটা আমার এই লোকটার এই ঘটনা আপনাকে এদিকে বিয়ে হয়েছে এটা আমি জানি, মুক্তিযুদ্ধের কমান্ডার সে।
পরে এই কথাটি করার পরে আরে চেয়ারম্যান সাহেব দেখে এখন নিজস্ব ভিতরে ঢুকে গেছে। চেয়ারম্যান সাহেব বললো যান ভাই তুই যা, আমি এটা দেখবো। দেখবো বলতেই এই আজ দুদিন এই ঘটনা ফোকাস হয়। এখন জানতে জানতে শুনছি সে বারোটা বিয়ার মালিক, আমি হইলাম এগারো নম্বর চ্যানেল।
মানে তার বারোটা তার বারোটা বিয়ে হয়েছে, মানে আপনি হচ্ছেন তার এগারো নম্বর স্বামী।
জি জি,
আচ্ছা, এখন আপনি দেশবাসীর কাছে কি প্রত্যাশা চাচ্ছেন,
এ এটার বিচার চাই স্যার।
কি বিচার চাচ্ছেন?
চাচ্ছি এই এমন একটা নারী এরকম মানুষের হ্যারাসমেন্ট কইরা সে এরকম অনেক সংসার ভাঙাচুরি করছে। আর মনে হয় আপনার মানুষের যা ঢুকা বাসা বাড়িতে ঢুকা দেখা গেছে স্বামী হিসাবে ব্যবহার করে, ব্যবহার করে যার অর্থ আছে হ্যাঁ অর্থ নিয়া টান নিয়া আইরে। আর কাবিনে হইলো মতিন গাজী, আর মেন গুরু হইলো মতিন গাজী চাঁদপুরের গাজী।
চাঁদপুরের মতিন গাজী।
আর বাড়িটা করছে ওর টাকা দেওয়া হয় নিজে কাজ,
চাঁদপুরের মতিন গাজী তিনি কি করে?
তিনি ব্যবসায়ী এটা এই এইটাই।
তার ব্যবসায়ী এটা? আচ্ছা আচ্ছা
আর এরকম ওর বিয়া যেন হয়েছে এরকম সব রিপোর্ট হ্যার দ্বারা আছে
আচ্ছা, আপনার কাছে কি তথ্য আছে তার বারোটা আপনি যে এগারো নম্বর স্বামী, তার যে বারোটা বিয়ে হয়েছে, আপনার কাছে এটার কি তথ্য আছে?
আমার কাছে। জি জি, আমার কাছে তথ্য বলতে এই যে তেরো তারিখে বাইরে এই খবর পাওয়া নে, এই অনেক খবর পাইছি স্যার।
আচ্ছা, তার যে সাবেক যে হাজবেন্ড গুলো আছে তাদের সঙ্গে আপনার কি কোনো যোগাযোগ হয়েছে?
জি জি না, এই এই যে এই তেরো তারিখে যার লগে বিয়ে হয়েছে হ্যার লগে গিয়া যোগাযোগ হয়েছে, হ্যাঁ এই কথা বাইরেছে।
কোনো যোগাযোগ করতে পেরেছেন? তার সঙ্গে যোগাযোগ হয়েছে। আচ্ছা, আমাদের কাছে যেটুকু ইনফরমেশন আছে, আমরা যতটুকু জানি, তার বর্তমান সাবেক আটজন স্বামী অলরেডি চেয়ারম্যান সাহেবের কাছে কমপ্লেন করেছে।
জি জি,
চেয়ারম্যান সাহেব এটা লিখিত একটা,
এটা হইলো হ্যাঁ দেশের বাড়িতে, কিন্তু আমার ফরগাবাদে চার ছেলের জীবন নিয়ে সে চিনিমিনি করে গেছে, কিন্তু আমি জানতাম না স্যার।
আচ্ছা না, আমি আপনার আপনি আমার কথাটা বুঝতে পারেননি। আপনি যে কালুপাটারি চেয়ারম্যানের কাছে গিয়েছিলেন, ওনার কাছে ওই মহিলার আটজন সাবেক হাজবেন্ড চেয়ারম্যান সাহেবের কাছে গিয়েছে।
জি জি জি
চেয়ারম্যান সাহেব তাদের একটা লিখিত লিখিত একটা চাচ্ছে, দরখাস্ত চাচ্ছে। যদি তারা লিখিত দরখাস্ত বা প্রয়োজনীয় কাগজপত্র দিতে পারে তাহলে চেয়ারম্যান সাহেব এটার ব্যবস্থা নেবে।
জি
আমাদের কাছে এই এই পরিমাণ তথ্য আছে, আপনি সেটা জানেন?
জি না স্যার, জানি না, কিন্তু এখন জানছি এই তেরো তারিখের পরে জানছি বিয়াটা হয়েছে যে এই বারোটা বিয়া এটি লাস্ট, আমি হইলাম এগারো নম্বর, এই বুড়াই লাস্টে গিয়া হলো বারোটা বারোটা বিয়ার।
বারো নম্বর।
জি।
আচ্ছা, আপনার কথা শুনে আমার হাসি পাচ্ছে। প্রিয় দর্শক, চাঁদপুরে পৃথিবীর বুকে এরকম অহরহ ঘটনা আছে, কিন্তু আমাদের বাংলাদেশের ইতিহাসে এই প্রথম চাঁদপুরে এক মহিলার বারোটি বিয়ে। তো দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।